রমজানের জন্য শুকনা বাজারগুলো তো আগেই করা হয়েছে, শুধু মাছ মাংসটা বাকি ছিল, সেটাও আজকে করে নিলাম।
সেই
সাথে প্রথম রমজানের জন্য সেহরি এবং ইফতারের আয়োজনও ছিল। আসসালামু আলাইকুম, সাহালান মাহে রমাদান, সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে ব্লগটি শুরু করছি।
আহলান
এই তো মাছের বাজারে গিয়েছিলাম বাজার করার জন্য। সারার বাবাই যেত, তো আমারও কিছু কাজ ছিল, সেজন্য দুইজন একসাথেই গিয়েছিলাম। এদিকে তাকে দেখিয়ে দিচ্ছিলাম কি কি মাছ নিতে হবে।
সব
মাছ কিন্তু আমরা খাই না, যেগুলো যেগুলো বাচ্চারা পছন্দ করে এবং খেতে ভালো লাগে আমাদের কাছে সেগুলোই নিলাম। তো মাছগুলো কাটিয়ে নিয়েছিলাম।
যিনি
মাছগুলো কেটে দিচ্ছিল, আমি তাকে বলে দিচ্ছিলাম কিভাবে পিস করবে, সে কিন্তু আমার কথা মতোই খুব সুন্দর করে মাছগুলো পিস করে দিয়েছে। তাকে মাছের বাজার দেখিয়ে দিয়ে আমি আর আমার মেয়ে গিয়েছিলাম আমরা কাপড়ের দোকানে গজ কাপড় কেনার জন্য। শাশুড়ি মায়ের জন্য কিছু গজ কাপড় কেনার দরকার ছিল, সেলাই করা হবে, আগে শিগগির কিনে নেওয়াটাই ভালো।
যেহেতু তারপর
তারপর দুইটা কাজ একসাথে শেষ করে চলে এসেছি বাসায়। এদিকে সে কিন্তু মুরগিও নিয়েছিল। বাসাতে আসার পরে সবগুলো বাজার খুলে মাছগুলো খুব ভালো করে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। তারপরে যেদিন যে পরিমাণে রান্না হবে এভাবেই প্যাকেট করে রেখেছি।
তো আজকে
আজকে সন্ধ্যাতেই মাছের বাজার করা হয়েছে আর আজকে কিন্তু সেহরি খাওয়া হবে। তো মাছের বাজার সবকিছু গুছিয়ে আমি চলে এসেছি রান্নায়। এদিকে সারার বাবা কিন্তু তারাবি পড়তে চলে গেছে। প্রথমে মুরগিটা রান্না করে নিব।
যেহেতু
যেহেতু বাজার গুছিয়ে রান্না করছি, তো রান্না করতে করতে আমার কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে। এই তো মুরগির জন্য যা যা মশলা লাগে সবকিছুই কিন্তু খুব ভালো করে কষিয়ে তারপর মুরগিগুলো দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে এটা খুব ভালো করে কষিয়ে নিব। আর মুরগির যে কলিজাটা আছে এটা লাস্টে অ্যাড করব।
এদিকে
এদিকে কিছু পাবদা মাছও রান্না করে নিচ্ছি, জন্য কিন্তু এখানে মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি।
তার
তারপর এই তো মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুটা সময় কষিয়ে নিব। তারপরে কিন্তু ঝোলের পানিটা দেয়া হবে।
টাটকা
জিনিসের স্বাদই অন্যরকম হয়। মাছটা আজকে রান্না করলে যেরকম মজা হবে, অন্যদিন রান্না করলে তার থেকে একটু কম হবে। তো এদিকে মুরগিটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আমি কিন্তু কষানোর এক ফাঁকে আলুও দিয়েছিলাম, আলু না দিলে তো হবেই না, বাচ্চারা কিন্তু আলু খেতে অনেক বেশি পছন্দ করে। তারপর এই তো মাছটাও খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে ঝোলের জন্য পানি দিয়েছি আর মাখা মাখা হয়ে এলে এই তো নামিয়ে নিলাম। নামানোর আগে কিছুটা কাঁচামরিচ দিয়েছিলাম, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার হয়। মুরগিটাও হয়ে গেছে।
এগুলো
এগুলো দিয়েই আমরা ভোর রাত্রে সেহরি খেয়েছিলাম। আর আমার ছোট্ট টুনটুনিটাও কিন্তু আজকে রোজা ছিল মাশাআল্লাহ করে, তার এবার সবগুলো রোজা রাখারই ইচ্ছা।
সে কিন্তু
গতবারও 6টা রোজা করেছিল মাশাআল্লাহ। তারপর পরের দিন দুপুরের দিকে ইফতারের জন্য আমি সবকিছু রেডি করে নিচ্ছিলাম, যেগুলো ফ্রোজেন করেছিলাম ইফতার আইটেম বের করে রেখেছি, অনেকটা নর্মাল হয়ে গেছে।
আর এটা ছিল সেগুলো
এদিকে তাদের বাবাও কিন্তু চলে এসেছে আর আসার আগে কিছু প্রয়োজনীয় জিনিস এনেছিল যেগুলো বাকি ছিল।
অফিস থেকে
তাদের বাবা যখন এরকম জিনিস আনে দুই ভাই বোন তো অস্থির হয়ে যায়, কে খুলবে কে আগে দেখবে, এরকম একটা অবস্থা।
তো
এখানে এনেছিল এই তো ট্যাং, সারা বলেছিল অরেঞ্জ ট্যাং আনতে, সেরকমই এনেছিল। আর খেজুরও আনা হয়েছিল।
ছোট
বাবুটা খেজুর পেয়ে তো খাওয়া শুরু করে দিয়েছে, খেজুরগুলো কিন্তু অনেক ভালো ছিল।
তারপর
এই তো আমি বেসনের ব্যাটারটা রেডি করে নিব।
এদিকে
আমার ছোট্ট টুনটুনিটা রোজা থেকেও কিন্তু আমাকে অনেক কাজে সাহায্য করছিল। সে এদিকে আলু ছিলে আমাকে আলু খুব ভালো করে ম্যাশ করে দিচ্ছিল, তারপর ডিমও ছিলে দিচ্ছিল, যেহেতু ডিম চপ বানাবো। আর প্রথম দিন যেহেতু ইফতারের আয়োজন করছি, কাজে একটু লেট হয়ে গিয়েছিল, সে কিন্তু আমাকে অনেক কাজেই সাহায্য করেছে। তো বেসনের ব্যাটারটা এখানে রেডি করে নিচ্ছি। তো এখানে পরিমাপ মতো বেসন নিয়ে নিয়েছি, তারপর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। ভালো করে মিক্স করে অল্প অল্প করে পানি দিব আর হাত দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিব। এভাবেই কিন্তু ব্যাটারটা রেডি করে নিতে হবে। সেই দিকে আমাকে আলুগুলো তো ম্যাশ করে দিচ্ছিল, এদিকে সালাদের আইটেমগুলোও কিন্তু খুব সুন্দর করে ছিলে দিচ্ছিল। বাচ্চাদের বয়স অনুযায়ী তাদেরকে দিয়ে একটু একটু কাজ করানো ভালো, এতে করে তারা কাজও শিখে, তাদের সময়টাও কাটে। বাইরের দেশগুলোতে দেখা যায় তারা কিন্তু ছোটবেলা থেকে বাচ্চাদেরকে স্বনির্ভর হতে শেখায়, আর আমরা কিন্তু বাচ্চাদের সব কাজই করে দেই, এতে করে তারা কিন্তু অনেকটা অন্যের উপর নির্ভর করতে শিখে। যাই হোক, বয়স অনুযায়ী প্রতিটা বাচ্চাদেরকে টুকটাক করে কাজ শেখানো উচিত। এই তো দেখেন সে এখানে ট্যাংও গুলাচ্ছিল, আমি তাকে পরিমাপটা দেখিয়ে দিচ্ছিলাম, সে কিন্তু নিজে থেকেই করছিল। তার হাতের করা কাজগুলো দেখে আমরা বাবা মারা যখন তাকে অ্যাপ্রিসিয়েট করি সে কিন্তু অনেক বেশি খুশি হয়ে যায়, পরবর্তী কাজ করার জন্য আরো অনেক বেশি আগ্রহী হয়ে যায়। আর তার হাতে বানানো এই ট্যাংটা কিন্তু আসলে অনেক বেশি মজা হয়েছিল। রমজান মাস আসলেই এই তো একটা বাড়তি কাজের ঝামেলা, ইফতার রেডি করা, ভাজা পোড়া আইটেম এগুলো রেডি করতে কিন্তু বেশ অনেকটা সময় লাগে। তো এগুলো যদি আগে থেকে রেডি করে না রাখা হয় তাহলে কিন্তু কাজের অনেক বেশি ঝামেলা হয়। আমি কিন্তু এগুলো আগে থেকে রেডি করে রেখেছিলাম, যার কারণে কাজের ঝামেলা অনেকটা কম হয়েছে। আপনারা চাইলেও কিন্তু একইভাবে সবকিছু প্রস্তুতি একবারে করে রাখতে পারেন। ইফতারের আগে শুধু এভাবে মাখিয়ে ভেজে নেবেন, তাহলে কিন্তু কাজের অনেক সুবিধা হবে। রমজানের ইফতার আয়োজনের ছোট্ট একটা প্রস্তুতির ভিডিও অলরেডি আমি শেয়ার করে দিয়েছি, আপনারা চাইলেও কিন্তু দেখে নিতে পারেন। এই তো এখানে দেখেন আমি পেঁয়াজ বেরেস্তা আগেই কিন্তু রেডি করে রেখেছিলাম, আর যে পরিমাণে রেডি করেছি আমার কিন্তু রোজা অনেকগুলোই চলে যাবে। আর পেঁয়াজ বেরেস্তাটা এখনও কিন্তু একদমই মুচমুচে আছে। এইদিকে আমি কিন্তু শুকনা মরিচও ভেজে এটাকেও নর্মাল ফ্রিজে এয়ারটাইট বক্সে করে রেখে দিয়েছি, বারবার করে ভাজার ঝামেলা নেই। এই তো এক এক করে সবগুলো ইফতার আইটেম এখানে ভেজে নিচ্ছি। প্রথমে পেঁয়াজুটা ভাজা হয়ে গেলে তারপর বেগুনিটা ভেজে নিব, তারপরে আলুর চপ, ডিম চপ, এভাবেই কিন্তু সবকিছু রেডি করে নিব। আরেক চুলা এখানে ছোলা বুটটাও কিন্তু ভুনা করে নিয়েছি। অবশেষে এই তো আলহামদুলিল্লাহ প্রথম রোজার ইফতার করতে বসেছি সবাই মিলে। এই মুহূর্তটাতে কিন্তু পরিবারের সবাইকে অনেক বেশি মিস করি, তারপরেও আমরা কিন্তু ছোট্ট পরিসরে সবাই মিলে একসাথে ইফতার করি। আর যারা প্রবাসে বা পরিবার থেকে দূর দূরান্তে থাকে তাদের কষ্টটা কিন্তু আরো অনেক বেশি। ঈদের থেকেও আমরা রমজান মাসটাতে কিন্তু অনেক বেশি উপভোগ করি। সময় মতো সেহেরিতে ওঠা, আবার ইফতার করা, এটার অন্যরকমই আনন্দ। তো যারা পরিবার থেকে অনেক দূরে আছেন তাদের জন্য অনেক অনেক দোয়া করি, আল্লাহ পাক আপনাদের সবার পরিবারকে সুস্থ রাখুক এবং সুস্থভাবে আপনারা সবাই যেন পরিবারে ফিরে যেতে পারেন, মন থেকে এই কামনাই করি। আজকে তাহলে এ পর্যন্তই।